খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এছাড়াও এই আরজিকর ঘটনা নিয়ে আপনার ব্যক্তিগত মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। নবান্ন অভিযানের ছাত্র সমাজ, পুলিশ বলছে বেআইনি, পরিস্থিতি কোন দিকে গড়াবে? আরজিকর কাণ্ডে আর্থিক অনিয়মের তদন্ত কোন পথে? চিকিৎসক ধর্ষণ এবং খুনের তদন্ত কিছু কি বলবে সিবিআই? আজ নবান্ন অভিযানে কলকাতা হাওড়া ট্রাফিক পরিস্থিতি কোন দিকে? মধ্যরাত থেকে নিখোঁজ চার ছাত্রনেতা, দাবি শুভেন্দুর, উত্তেজনা ছড়ানোর চেষ্টা পাল্টা কুণালের। শান্তিপূর্ণ প্রতিবাদ দমন নাই, নবান্ন অভিযানের আগে রাজ্যকে সতর্কবাণী শোনালেন রাজ্যপাল বোস। ক্রমাগত ভারী বৃষ্টিতে বিপর্যস্ত গুজরাট, জারি হলো লাল সতর্কবার্তা। আজ মঙ্গলবার বন্ধ স্কুল, বিঘ্নিত ট্রেন পরিষেবা। ঘটনার পরে তড়িঘড়ি মুছে ফেলা হয়েছে 15 দিনের সিসিটিভি ফুটেজ। বদলাপুর কাণ্ডে বিস্ফোরক শিক্ষামন্ত্রীর। বিজেপিতেই যাচ্ছেন চম্পই সোরেন, কবে কোথায় আনুষ্ঠানিক যোগদান তাও স্থির, ছবি পোস্ট করে দাবি হেমন্তের। কেন্দ্রের অনুমোদিত সব ফাস্ট ট্র্যাক কোর্ট চালুই করেনি রাজ্য, জবাব এলো মোদীকে লেখা দিদির চিঠি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, জানাবো এখনকার বিস্তারিত খবর। আরজিকর ঘটনার প্রতিবাদে আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। তাদের সঙ্গে যোগ দেওয়ার কথা জানিয়েছে চাকরি প্রার্থীদের সংগ্রামী যৌথ মঞ্চ। ওই কর্মসূচিকে বাইরে থেকে সমর্থন জানানোর কথা বলছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিও, কিন্তু পুলিশ ওই মিছিলকে বেআইনি বলে জানিয়ে মিছিলের অনুমতি খারিজ করেছে। এমনকি ওই মিছিলে অশান্তির আশঙ্কাও জানিয়েছে তারা। রাজ্য পুলিশের এডিজি সুপ্রতিম সরকার এবং এডিজি মনোজ বর্মা গতকাল সোমবার এ নিয়ে দুটি সাংবাদিক বৈঠক করেন। সেখানে তারা এও বলেন, ওই মিছিলে মহিলা এবং ছাত্রদের সামনের সারিতে রেখে আড়াল থেকে অশান্তি তৈরি করার পরিকল্পনা করা হচ্ছে বলে বিভিন্ন সূত্রে ইঙ্গিত পেয়েছেন তারা। অন্যদিকে গতকাল সোমবার সকালে তৃণমূল একটি সাংবাদিক বৈঠক করে অভিযোগ করে, রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য ওই মিছিল, গুলি চালানো, এমনকি লাশ ফেলারও পরিকল্পনা করছেন শকুনের রাজনীতি করা একদল রাজনীতিবিদ। এই পরিস্থিতিতে পুলিশ অনুমতি না দিলেও ছাত্র সমাজের নবান্ন অভিযান শেষ পর্যন্ত হয় কিনা এবং পরিস্থিতি কোন দিক গড়ায়, আজ সেই দিকেই নজর থাকবে। নবান্ন অভিযানের অনুমতি দেওয়া হয়নি, তারপরেও প্রস্তুতিতে খামতি রাখছে না কলকাতা ও হাওড়া পুলিশ। কলকাতা পুলিশের নিয়ন্ত্রণ এলাকায় আজ মোতায়েন থাকবে প্রায় 6000 পুলিশ কর্মী, 26 জন ডিসি পদমর্যাদার আধিকারিকও থাকবেন আজ পথে। অন্যদিকে হাওড়ার নিরাপত্তা ব্যবস্থা দেখভালের জন্য চারজন আইজি পদমর্যাদার পুলিশ অফিসার ছাড়াও ডিআইজি এবং এসপি পদমর্যাদার পুলিশ আধিকারিকরাও থাকবেন। প্রাথমিকভাবে ঠিক হয়েছে 2100 পুলিশ কর্মীকে পথে নামানো হবে।
কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর হাসপাতালে আর্থিক অনিয়মের তদন্ত শুরু করেছে সিবিআই। গত রবিবার এই মামলার একযোগে রাজ্যের 15 জায়গায় হানা দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। আরজিকরের প্রাক্তন এবং বর্তমান আধিকারিককে মিলিয়ে বেশ কয়েকজনকেও জেরা করা হয়েছে। গতকাল সোমবার তদন্তের গতি আরও বাড়িয়েছে সিবিআই। আরজিকর হাসপাতালে ফরেন্সিক কর্তা দেবাশিস সোম এবং প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠ গতকাল সোমবার সিবিআই দপ্তরে হাজিরা দিয়েছেন। গত রবিবার তাদের বাড়িতে তল্লাশি চালিয়েছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আজ আরজিকরের আর্থিক অনিয়মের তদন্ত কোন দিকে মোড় নেয় সেদিকেই নজর থাকবে। আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার তদন্তে সিবিআই ইতিমধ্যে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করেছে। আদালতের নির্দেশের পর আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ 7 জনের পলিগ্রাফ পরীক্ষা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। তদন্তভার হাতে নেওয়ার পর সিবিআই এখনো পর্যন্ত এই তদন্ত সংক্রান্ত কোনো বিবৃতি প্রকাশ দেয়নি। আজ মঙ্গলবার তদন্তের গতি প্রকৃতি নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কিছু বলবে কিনা সেই দিকে নজর থাকবে। কিন্তু সিবিআই তদন্তের ভিত্তিতে শেষ পর্যন্ত কি দোষীদের শাস্তি মিলবে, এ বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামতটি আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। গত 2 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে গুজরাটে। সব থেকে বেশি বৃষ্টি হচ্ছে আহমেদাবাদে। জলমগ্ন শহরের বহু অংশ এখনই কমছে না বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী কয়েকদিন রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি করা হয়েছে লাল সতর্কবার্তা। আজ মঙ্গলবার রাজ্যের প্রাথমিক স্কুল বন্ধ রাখার কথা জানিয়েছে সরকার। বিঘ্নিত হচ্ছে ট্রেন চলাচল। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে রবিবার ভোর 6টা থেকে সোমবার ভোর 6টা পর্যন্ত আহমেদাবাদে 86 মিলিমিটার বৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টি হচ্ছে বরোদা, মহিসাগর, দাহর, সৌরাষ্ট্রে। আরাবলি অঞ্চলেও ভারী বৃষ্টির কারণে জল জমেছে। বেশ কিছু নদী বিপদসীমার উপর দিয়ে বইছে। জল জমেছে ট্রেন লাইনে। সে কারণে Ahmedabad Baroda intercity express, Baroda Ahmedabad intercity express, এছাড়াও আরও অনেক ট্রেন চলাচল বন্ধ হয়েছে। গুজরাটে এখনই বৃষ্টি থামছে না। আগামী কয়েকদিন গোটা রাজ্যে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। আজ মঙ্গলবার গুজরাট এবং উত্তর মহারাষ্ট্রে বৃষ্টির সঙ্গে ঘন্টায় 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং লাগোয়া পূর্ব রাজস্থানের উপর দিয়ে হওয়ার নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। তার জেরে গুজরাট, গোয়া এবং মহারাষ্ট্রে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র পটকালকে ফোন করে রাজ্যের পরিস্থিতির খবর নিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। মহারাষ্ট্রের বদলাপুরে কিশোরী স্কুল শিক্ষার্থী স্কুল প্রাঙ্গণে যৌন হেনস্থার ঘটনা প্রকাশ্যে আসার পরে মুছে ফেলা হয়েছে স্কুলের সিসিটিভি ফুটেজ। অন্তত 15 দিনের ফুটেজ মুছে ফেলা হয়েছে। গতকাল সোমবারই এমনই বিস্ফোরক দাবি করলেন সে রাজ্যের শিক্ষামন্ত্রী দীপক কেশকর। মহারাষ্ট্রের বদলাপুর নার্সারি দুই ছাত্রীকে যৌন নিগ্রহের অভিযোগ ওঠার পরে স্কুলগুলিতে নিরাপত্তা জোরদার করতে তৎপর হয়েছে মহারাষ্ট্র সরকার। গতকাল সোমবার শিক্ষামন্ত্রী দাবি করছেন ঘটনার পর থেকে নাকি গায়েব ওই স্কুলে 15 দিনের সিসিটিভি ফুটেজ। সেই ফুটেজ কিভাবে মুছে ফেলা গেল তা খতিয়ে দেখছে পুলিশ।
এতে স্কুল কর্তৃপক্ষের হাত রয়েছে কিনা তদন্তে দেখা হবে তাও। সেই সঙ্গে রাজ্যের স্কুল ও হোস্টেলগুলিতে প্যানিক বোতাম বসানোর প্রস্তাব দিয়েছে দীপক কেশকর। তিনি বলছেন, সিসিটিভি ক্যামেরার মতো প্যানিক বোতামও বসানো যেতে পারে স্কুলগুলিতে। ওই ঘটনার পর 17 তারিখে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে মহারাষ্ট্র পুলিশ। আপাতত অভিযুক্ত রয়েছে পুলিশি হেফাজতে। ঘটনার কথা প্রকাশ্যে আসার পর থেকে গোটা বদলাপুর। গত সোমবার সারাদিন রেল স্টেশন অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছে জনতা। এমনকি শনিবার মহারাষ্ট্রে বন্ধের ডাক দেওয়া হয়েছিল। বিক্ষোভের জেরে নড়েচড়ে বসছে মহারাষ্ট্র প্রশাসন। বদলাপুর কাণ্ডের তদন্তের স্বার্থে ইতিমধ্যে বিশেষ তদন্তকারী দল সিট গঠন করা হয়েছে। তারাই জানিয়েছে, বিষয়টি স্কুল কর্তৃপক্ষ প্রথম জানতে পারেন 14 তারিখে। অথচ ঘটনা 3 দিন পেরিয়ে গেলেও কোনো ব্যবস্থা নেয়নি স্কুল কর্তৃপক্ষ। সিটের প্রাথমিক তদন্ত রিপোর্ট নাম রয়েছে স্কুলের প্রধান শিক্ষিকা, শিক্ষক এবং দুই পরিচারিকার। স্কুল কর্তৃপক্ষের তরফেও তাদের সাসপেন্ড করা হয়েছে। এছাড়াও আগামী এক মাসের মধ্যে রাজ্যের সব বসছে সিসিটিভি ক্যামেরা। বুধবার একটি সরকারি নির্দেশিকা জারি করে জানানো হয়েছে, অবিলম্বে নজরদারি ক্যামেরা বসানোর নির্দেশ না মানলে কড়া পদক্ষেপ করা হবে। এমনকি স্কুল চালানোর অনুমতি বাতিল করা দেওয়া হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছে সে রাজ্যের শিক্ষা মন্ত্রক। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। ধর্ষণ নিয়ে কড়া আইন আনা এবং দ্রুত শুনানির আর্জি জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই চিঠির জবাবে পাল্টা রাজ্য সরকার দিকে আঙুল তুলল কেন্দ্রীয় সরকার। চিঠি দিয়ে জানানো হলো, পশ্চিমবঙ্গে 48,000-এরও বেশি ধর্ষণ এবং পক্সো মামলা ঝুলে রয়েছে। তারপরও কেন্দ্র অনুমোদিত ফাস্ট ট্র্যাক কোর্ট সেই ধর্ষণ এবং পক্সো মামলা শুনানি চালু করার জন্য কোনো সক্রিয় পদক্ষেপও করেনি রাজ্য সরকার। চিঠিতে এও দাবি করা হলো যে বারবার বলা সত্ত্বেও মহিলা এবং শিশুদের জন্য হেল্পলাইন নম্বর চালু করেনি রাজ্য। নারী নির্যাতন রোখার জন্য দেশে যথেষ্ট কড়া আইন রয়েছে, কিন্তু তা কার্যকর করার বিষয়টি রয়েছে রাজ্যের হাতে। চিঠিতে সে কথাও জানিয়েছে কেন্দ্র সরকার। কলকাতার আরজিকর মেডিকেল কলেজে এক মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের অভিযোগ উঠেছে, তা নিয়ে উত্তাল গোটা দেশ। এই আবহে গত 22শে আগস্ট প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে ধর্ষণ নিয়ে কড়া আইন আর্জি জানিয়েছেন তিনি। মমতাকে সেই চিঠির জবাবে দিয়েছেন কেন্দ্রীয় নারী এবং শিশু কল্যাণ মন্ত্রী অন্নপূর্ণা দেবী। 25শে আগস্ট লেখা সেই চিঠিতে জানানো হয়েছে, দেশে ধর্ষণ এবং নারী নির্যাতন রোখার জন্য যথেষ্ট কড়া আইন রয়েছে। কি কি আইন রয়েছে চিঠিতে তাও লেখা হয়েছে। তবে জানানো হয়েছে, এই আইন কার্যকর করার বিষয়টি রয়েছে রাজ্য সরকারের হাতে। মমতা তার চিঠিতে ধর্ষণ এবং নারী নির্যাতনের মামলার বিচার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার আর্জি জানিয়েছিল কেন্দ্রকে। জবাবে মন্ত্রী অন্নপূর্ণা জানিয়েছেন, দেশের এই নিয়ে প্রকল্প চালু করেছে কেন্দ্র সরকার, কিন্তু পশ্চিমবঙ্গের সেই প্রকল্প ঠিকমতো কার্যকর করা হয়নি। এছাড়াও এই আরজিকর কাণ্ডের সমালোচনার মুখে পড়েছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টও প্রশ্ন তুলেছে, এই আবহে প্রধানমন্ত্রীকে চিঠি দেন মমতা। সেই চিঠিতে আশঙ্কা প্রকাশ করে জানানো হয়েছে, দেশে ধর্ষণ এবং খুনের ঘটনা বৃদ্ধি পাচ্ছে। দেশের রোজ গড়ে 90টি করে ধর্ষণের ঘটনা ঘটছে। এই ধরনের গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল ঘটনা বন্ধ করতে অবিলম্বে কড়া আইন আনা প্রয়োজন। চিঠিতে আরও দাবি করা হয়েছে, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে সেই ধরনের ঘটনা দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করে শাস্তি নিশ্চিত করার বিষয়টিও রাখা হোক আইনে। ঘটনা ঘটার 15 দিনের মধ্যে বিচার শেষ করার দাবিও জানান মুখ্যমন্ত্রী। সেই চিঠির জবাব দিল কেন্দ্রীয় সরকার এবং দায়ী করল রাজ্য সরকারকে। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.